ভাইয়া ফাইনালি কিন্তু কার্লো আনচেলত্তি কিন্তু ব্রাজিলের তিনখান কড়া কড়া মাল কিন্তু ডাউনলোড করে ফেলাইছে, অর্থাৎ তিনখান জিনিস কিন্তু নিয়ে আসছে, পুরো কড়া জিনিস। সে তিনখান ইতিমধ্যে কিন্তু অনেকেই জানে, অনেকেই জানেন না। তো সেই তিনজন হচ্ছিল রিচার্লিসন, অ্যান্টনি আর হচ্ছিল ক্যাসিমেরো। আমি কোনদিনও কল্পনা করতে পারি না, আমি ভাবছি হয়তো বা ক্যাসিমেরো আর ন্যাশনাল টিমে কোনোভাবেই ঢুকতে পারবে না, কারণ তাকে কোনোভাবেই সুযোগ দেওয়া হবে না। ভাবছিলাম রিচার্লিসন, অ্যান্টনি এরা খেলার ক্যাটাগরি ভালো করে আবার নতুন করে দলে ডাক পাইতে পারে, কিন্তু কার্লো আনচেলত্তি সেটা ভুল প্রমাণ করে দেখাই দিছে যে কি করে খুব দ্রুত প্লেয়ার আনতে হয়। অর্থাৎ ক্যাসিমেরো কার্লো আনচেলত্তি দেখাই দিছে যে ক্যাসিমেরোর মতো প্লেয়ার কী করে আবার কামব্যাক করে আনতে হয়। তারপর হলো অ্যান্টনি, তারপর রিচার্লিসন। শুধুমাত্র নেইমার যদি আসতে পারে না তার ইনজুরির কারণে, তার সমস্যার কারণে, তা সে কিন্তু দলে ডাক পায় নাই। তবে আশা করা যায় 2 ম্যাচ পর কিন্তু সেও পরবর্তীতে হয়তো বা ডাক পাইতে পারে। আর কার্লো আনচেলত্তি যে কী জিনিস সেটা আপনারা ভালোই করে জানেন, যারা রিয়াল মাদ্রিদ ফ্যান, যারা রিয়াল মাদ্রিদ খেলা দেখছেন তারাই জানেন যে কার্লো আনচেলত্তি কোন ক্যাটাগরির কোর্স বা কোন ক্যাটাগরি খেলা দেখাইতে পারে। তো আশা করি কার্লো আনচেলত্তি কিন্তু এই ব্রাজিল টিমটাকে কিন্তু পুরো ঘুরাই দেবে, কারণ ব্রাজিল টিমের কিন্তু অবস্থা কিন্তু খুবই বেহাল অবস্থা ছিল। তো তারা কিন্তু কার্লো আনচেলত্তিকে নিয়ে আসছে রিয়াল মাদ্রিদ থেকে, তো রিয়াল মাদ্রিদ থেকে নিয়ে আসার কারণে কিন্তু আশা করি ব্রাজিলের যে কামব্যাকটা সেটা কিন্তু সে দেখাই দেবে এবং হেক্সা মিশন কমপ্লিট করবে।